নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আমার আজকে এটা ভ্লগ নাকি আমার মানে রুটিন বলবো সেটা আমি বুঝতে পারছি না। তো তোমরা অনেকেই কম বেশি জানো যে আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, আর যার জন্য তোমরা দেখেছো ভোরবেলা রান্না করি, ভোরবেলা টিফিন গুছিয়ে আমি কোম্পানি যাই। তো সেই সমস্ত ভিডিও আমি একটু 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 করে পোস্ট করেছি। বড় ভিডিও পোস্ট করব, যেহেতু আমি একেবারেই সময় পাই না, মানে সত্যি একেবারে সময় পাই না। তোমরা কেন আমার ভিডিও প্রতিদিন বিকেলে পাও, মানে চারটের পরে পাও, যে কোনো শর্ট ভিডিও বলো লং ভিডিও বলো সব কিছু, আর শুধুমাত্র ব্লগটা রবিবার দিনকে কেন আসে তারপর সেই প্রশ্নের উত্তর আমি দেবো আজকে। তো তার আগে আমি বলি, এখন বাজে চারটে দশ। কিছুক্ষণ আগে আমি বাড়ি এসেছি, এসে একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করেছি। এরপর আমি খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। হ্যাঁ, কোম্পানিতে একটা লাঞ্চ ব্রেক পাওয়া যায়, সেটা হচ্ছে সাড়ে নটার সময়, সাড়ে নটা থেকে দশটা, থার্টি মিনিটস টাইম থাকে। তো আমি যাই যেন ছটা, তো কাজের সময় তো এখানে আট ঘন্টা, ছটা থেকে আড়াইটা, মানে আধ ঘন্টা যে এক্সট্রা ওটা হচ্ছে খাবার লাঞ্চের সময়। তো সেই সময় আমি খেয়েছিলাম, তারপর আর আমার খাওয়া হয়ে ওঠেনি। তো এখন আমি খাবার খাবো। আর আজকে আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য অনেক দেরি হয়ে গেছে উঠতে। আমার অ্যালার্মটা বাজেনি আজকে, আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো রাত্রিতে, যার কারণে আমার আজকে রান্না করা হয়নি। রাত্রিবেলা দুধ এনেছিল, তো দুধটা এখন গরম করছি। আর আমি এদিকে হচ্ছে আলু ভাজা করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, রাত্রিতে করেছিলাম, মানে আমার একেবারে সকালবেলা সময় হয়নি যে একটু ভাত করব। তো সেই আলু ভাজা আছে, এটা দিয়ে এখন মুড়ি খাবো। আর এটা আলু করলা ভাজা করেছিলাম রাত্রিতে, ভেজে রেখেছিলাম, কারণ আমি তো সকালবেলা খাই সাড়ে নটার সময়, তো আবার সকালবেলা একটু গরম করে নিলে জিনিসটা ভালো থাকে। কারণ সকালবেলা উঠেই মানে এত কিছু রান্না করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, কারণ তরকারি করি, ভাত করি, তারপরে আবার ভাজাভুজি, সময় হয়ে ওঠে না। আজকে আমার কপালে মুড়ি আছে, মুড়ি খেতে হবে, কারণ ভাত খাওয়া ভাত খাওয়া মানে কপালে জোটেনি। হ্যাঁ, সকালবেলা সাড়ে নটার সময় অন্যদিন দেখেছি আমি টিফিন নিয়ে যাই, কিন্তু আমাদের কোম্পানিতে একটা সিস্টেমিক আছে, মানে সেটা হচ্ছে একটা টুকন দেয়া হয়, সেই টুকনটা নিয়ে আর ওখানে ক্যান্টিন বুকে নেম লিখলে পারে আমরা সাড়ে নটার সময় ক্যান্টিন থেকে খাবার খেতে পারি। তার জন্য আমাদেরকে ফর্টি রুপিস পে করতে হয়, আর যদি টুকনটা আমি দিই তো আমার স্যালারি থেকে ফর্টি রুপিস কাট করা হয়। তো যেহেতু আজকে আমি যেতে পারিনি, মানে রান্না করতে পারিনি সরি, তার জন্য আমি ক্যান্টিনে খেয়েছি। আর এখানকার খাবার তো একটু আলাদা, সাউথ ইন্ডিয়ান খাবার, তোমরা তো জানো আমি ব্যাঙ্গালোরে থাকি, এখানকার খাবারগুলো মানে খুব একটা ভালো লাগে না। আজকে খাবারটা একটু ভালো হয়েছিল। তোমরা লেমন রাইস নাম শুনেছো? হ্যাঁ, আজকে কোম্পানিতে লেমন রাইস হয়েছিল, স্যাটারডে লেমন রাইস হয়। বাকি আরও অনেক রকম রাইস হয়, টমেটো রাইস, পলিগ্রিন, আমি মানে এত কিছু বলতে পারছি না। তো সেই সমস্ত হয়, সাম্বার, রসম, এগুলো তো মানে কমন, এগুলো থাকবেই। তার সাথে বন্ডা, বন্ডা মানে আমরা যেগুলোকে চপ ভাজা, বোড়া ভাজা বলি, এরা সেগুলোকে বন্ডা বলে। তো ওই বন্ডা ভাজা দিয়েছিল। আর সাথে চাটনি থাকে। চাটনি বলতে আমরা যেরকম চাটনি ভাবি, আমের চাটনি, টমেটোর চাটনি, এইসব চাটনি না ভাই। এই চাটনি হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা, ক্যারি পাতা, আমি জানি না ঠিক, ডাল বাটা, এই সমস্ত কিছুকে দিয়ে এরা একটা চাটনি বানিয়ে দেয়। মোটামুটি খুব ভালোও না, আবার খুব খারাপও না, মানে খাওয়া যাবে। কারো খাবারকে আমি ছোটো করছি না, সো তাদের কাছে তাদের খাবার বেস্ট, আমার কাছে আমার বাঙালি খাবার বেস্ট। আলু ভাতে ডাল ভাত, ও অনেক শান্তি। তো সেই খাবার আমি খেয়েছিলাম, এই এখন আমি মুড়ি খাবো। তো দেখো, আজকেই ফ্লিপকার্ট থেকে আচার অর্ডার করেছিল, এসেছে। আর আজকেই আমি এটাকে খুলবো, কারণ নাহলে আমি মুড়ি খেতে পারবো না। তো একটু আচার দিয়ে আলু ভাজা মাখিয়ে এখন আপাতত খাওয়া দাওয়া করবো। আর এরপর তোমাদেরকে পুরো কোম্পানির ডিউটি টাইম, কীরকম কাজ করা হয়, কিভাবে হয়, কীরকম স্যালারি পে করা হয়, কী কী শিফট হয়, মেয়েদের কী কী এখানেতে সুবিধা আছে, সমস্ত কিছু অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে বলবো। চলো এখন খেয়ে নিই। আর ভিডিওটা এইটুকুই। এটা ভ্লগ ঠিক না, এটা মানে একটু কথা বললাম, কারণ এখানে একা থাকি তো কথা বলার মতো কেউ নেই। আর সাইডে যারা থাকে তারা বাংলা ভাষা জানে না। মানে আমি যে কথা বলছি এখানেতে কথা বলছি বলে বাংলায় বলছি, নাহলে তো আমাকে অল টাইম হিন্দি কথাই বলতে হয়। তো চলো ভালো থেকো সবাই, বাই।